জন্ম থেকে জ্বলছি মাগো সিনেমার এই কালজয়ী গানকেও হার মানিয়েছে রংপুরের জাহিদুল, যে কিনা এক যুগেরও বেশি সময় ধরে গাছের সাথে শিকলে বন্দী। ওঝা কবিরাজের চিকিৎসা করিয়েও আসেনি কোনো উপকার, বলছেন জাহিদুলের অসহায় মা বাবা। আর এলাকাবাসীর দাবি সরকারি প্রতিষ্ঠানে চিকিৎসা সেবা প্রদানের। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। জন্মের দুবছর পর থেকে মানসিক সমস্যা দেখা দেয় রংপুর নগরীর দুই নম্বর ওয়ার্ডের সুকাঞ্চকি অপিরামের হতদরিদ্র ইউনুস আলীর পুত্রের। সেই থেকে পুত্র জাহিদুলের চিকিৎসায় নিয়োজিত চিকিৎসক ওঝা কবিরাজ। কোনো কিছুতেই সুস্থ না হওয়ায় বেড়ে যায় আরও তীব্র মানসিক যন্ত্রণা, শুরু করে প্রতিবেশীর সাথে পাগলামি। এমন অভিযোগে সেই থেকে পায়ে পরানো হয় শিকল, কখনো ঘরের দাওয়ায়, আবার কখনো গাছের সাথে খোলা আকাশের নিচে বেঁধে রাখা হয় জাহিদুলকে, বলছেন তার মা বাবা।
বাচ্চাটার বয়স প্রায় সতেরো বছর হবে। যতদিন মানে দুই আড়াই তিন বছর যতদিন কোলায় পিটি নিয়ে বেরোবার পারছি, তারপর যখন একটু হাঁটাহাঁটি শুরু করছে, মানুষের এটা ভাঙে ওটা ভাঙে, এটা ক্ষতি করে ওটা ক্ষতি করে, তখন থেকে আর কি আমরা ওই পায়ে শেকল দিয়ে রাখছি। তাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আকুল আবেদন, ওর জন্য চিকিৎসা চালাইতে পারি আর ওর থাকার জন্য ওইভাবে শেকলে না রাখি একটা রুমের মধ্যে যেন আমি বন্দি করে রাখতে পারি, এতটুকুই আমার সরকারের কাছে আবেদন।
রোদ বৃষ্টি ঝড় বৃষ্টি সব সময় এক জায়গায় আমি বাঁধি রাখি। আমার যদি কোনো সামর্থ্য থাকতো আমি তাকে একটা ঘর মানে তাকে থুইতাম।
এক যুগেরও বেশি সময় ধরে রোদ বৃষ্টি ঝড় আর ঘরের অন্ধকারে কাটে জাহিদুলের দিনরাত। খাবারও দেয়া হয় না ঠিক মতো। সরকারি কোনো প্রতিষ্ঠানে নিয়ে উন্নত চিকিৎসার কথা বলছেন এলাকাবাসী।
এই বাদি বান্ধা থাকে, রোদ বৃষ্টি, আবার ঠান্ডা, ঠান্ডার মধ্যে যদিও ছাড়ি দেয় তাহলে পুকুরত যা ডুবতেছে।
পাগলটাকে যদি কিছু চিকিৎসার জন্য যদি কিছু দেয়, সাহায্য করে, গ্রামবাসী হোক, ওর বাবা মার, ওর ভাই বোনের পক্ষে অনেক খুব উপকার হবে।
প্রধানমন্ত্রীর কাছে আমার অনুরোধ, বাচ্চাটাকে নিয়ে যেয়ে যেন চিকিৎসা করায়।
তবে সরকারিভাবে চিকিৎসা সেবার আশ্বাস দিলেন শহর সমাজসেবার এক কর্মকর্তা।
যেহেতু এই রোগীটা শেকল বন্ধ, দীর্ঘদিন ধরে অসুস্থ, আমি মনে করি এটাকে মেডিকেলে ভর্তি করাটাই যথাযথ। এবং আমাদের মেডিকেলের সমাজসেবা অফিস আছে এবং তাদের সঙ্গে যেহেতু এটা অসহায় দরিদ্র পরিবারের রোগী, অতএব এখানে ওই মেডিকেল সমাজসেবা কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করলে এর চিকিৎসা বা অন্যান্য সুযোগ সুবিধার ব্যাপারে তারা সহযোগিতা করবে।
দরিদ্রতা হার মানিয়েছে মানব সভ্যতাকে, জুটেনি ভাগ্যে কোনো সহযোগিতা। ভিটেমাটি হারা মায়ের আকুল আবেদন, শিকলে বন্দি জীবন থেকে মুক্ত হোক জাহিদুল, ফিরে আসুক স্বাভাবিক জীবনে, এমনটাই প্রত্যাশা সকলের। Mustafa Kamal Toha, Ananda T V, national desk.